অনেকক্ষণ হাঁটার পরে একটা চাপ দিয়েছে, ওয়াশরুম প্রথম হয়েছে। অনেকক্ষণ হাঁটছিলাম কিন্তু একটা বাড়ি পাইনি, একটু ওয়াশরুম পাইনি। অবশেষে সামনে একটা বাড়ি পাইলাম। এই বাড়ি দিয়ে না ভাই, ছাড়ি না ভাই, এটা তো রাখতে হবে।
তো ভাই, আপনার প্যান্টের ভিতরে ছেড়ে দিয়েছেন আবার? রাখতে হবে।
আসসালামু আলাইকুম, চলে আসলাম ভবানীপুর। ভবানীপুর আসার পর 5 মিনিট হাঁটার পরে আমাদের ইচ্ছে হয়েছে আমরা একটা সুন্দর একটা জায়গায় ঘুরতে যাব। সুন্দর জায়গায় ঘোরার পরে 5 মিনিট হাঁটার পরে একটা ভবানীপুরে একটা জঙ্গলে নাম শুনছিলাম, আমরা হেঁটে হেঁটে চলে আসলাম সেই জঙ্গলে। অনেক সুন্দর লাগে জঙ্গলটা, মাশাআল্লাহ। আগে অনেক এনভায়রনমেন্ট, অনেক এনভায়রনমেন্ট, ভালো একটা এনভায়রনমেন্ট ফরেস্ট আছে। আপনি দেখতে পাচ্ছেন কত সুন্দর, কত সুন্দর ফরেস্টটা, মাশাআল্লাহ অনেক সুন্দর।
আপনাদেরকে এখন আমরা যে যে জায়গায় জায়গায় যাব জঙ্গলের ভিতরে, সেই সেই ভিডিওগুলো আপনাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করবো, যথেষ্ট পরিমাণে চেষ্টা করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এখন সামনে যাব, তো আপনাদেরকে সঙ্গে নিয়ে যাব, আপনারা সবাই দেখতে থাকুন। ফাইনালি আমরা চলে আসলাম একটা ভালো রাস্তায়, আপনারা দেখতে থাকেন, আমাদের সঙ্গে থাকেন।
ভাই, অনেকক্ষণ হাঁটার পরে একটা বাংলো পাইলাম। একটা ছোট বাড়িও আছে, একটা বাংলো আছে, কর্নেল জাহিদের, সেটা অনেক পুরানো, দেখতে পাচ্ছেন অনেক পুরানো সবগুলো, কোনো মধ্যে কিছু না। অনেক সুন্দর ছিল জায়গাটা, কিন্তু আগের মানুষটা অনেক ভালো আর বসবাস ছিল, মানে অনেকগুলো এখানে মানুষ থাকে না, এখানে পরে আছে খালি। অনেকক্ষণ হাঁটার পরে একটা চাপ দিয়েছে, ওয়াশরুম প্রথম হয়েছে। অনেকক্ষণ হাঁটছিলাম কিন্তু একটা বাড়ি পাইনি, একটু ওয়াশরুম পাইনি। অবশেষে সামনে একটা বাড়ি পাইলাম। এই বাড়ি দিয়ে না ভাই, ছাড়ি না ভাই, এটা তো রাখতে হবে।
তো ভাই, আপনার প্যান্টের ভিতরে ছেড়ে দিয়েছেন আবার? রাখতে হবে।
কেননা সামনে আমাদের নামাজ পড়তে হবে না, এই জন্য।
ও। অনুমানিক কয় ঘন্টা হাঁটছিলেন?
এই 1 ঘন্টার মধ্যে হাঁটছিলাম, চাপে রেখে। হাঁটতে পারতেছি না, যদি বাইরে যদি এলাও না করে, তাহলে মধ্যে ছেড়ে দিব।
তখন নামাজ কি করবেন?
নামাজ পড়ে আমি ধুয়ে ফেলবো, ধুয়ে নামাজ পড়বো দেখা পরে।
ও।
কথা হয়েছে? নামাজ তো নামাজ তো মিস দেওয়া যাবে না।
না, ঠিক আছে, ঠিক আছে।
বাংলাদেশ থেকে প্রায় মাটির ঘর বিলুপ্ত হয়ে গেছে। ভবানীপুর এসে অনেক মাটির ঘর দেখলাম, অনেক সুন্দর সুন্দর দেখতে পাচ্ছেন মাটির ঘর, মাশাআল্লাহ। মাটির ঘর একটা আলাদা শান্তি লাগে থাকার জন্য, থাকতে বর্ষাকালেও ভালো লাগে, শীতকালে ভালো লাগে, গরমকালেও ভালো লাগে, অনেক ভালো লাগে মাটির ঘরে। দেখেন মাটির ঘরটা।
কিন্তু আপনি এখন হাগু করতে পারলেন না। কেন? হাগু করবেন? যান। এ বাড়িতে যাবেন?
ঘরের দিকে তো।
কি হবে বাইক এটা বাইক এই সেটা এই সেটা এই সেটা দুটো মানুষ আছে। তো আমার বন্ধু শিহাব এখন টয়লেটে চলে গেছে। সব মাটির ঘর।
শান্তি হয়েছে।
হাগু করছেন? মজা হয়েছেন?
মজা পাইছি অনেক। আল্লাহর কাছে শুকরিয়া, অনেকক্ষণ হাঁটার পরেও ঘর পাইছি অনেক। নয়তো তো আজকে জীবন তেজপাত হয়ে যেত আমার।
আজকে বাঘের তো পায়খানা করা লাগতো।
আমি প্যান্টের মধ্যে ছোট ছেলেদের মতন, বেবিদের মতন করে দিতে হতো। আল্লাহ বাঁচাইছে বড় একটা ইয়ার থেকে। আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ, শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। সিয়ামেরও একই অবস্থা, সিয়ামের পেটও খারাপ দেখা গেছে। সিয়াম বাড়ি ঢুকাচ্ছে, পাচ্ছে না, কিন্তু এখানে দেখেন, দেখেন এখানে কিচ্ছু নাই, বাড়িতে আর কিচ্ছু নাই। সিয়াম ঢুকাচ্ছে, সিয়াম পাবি পাবি। ভাই, অনেকক্ষণ হাঁটার পরে আমরা জঙ্গলের শেষ প্রান্তে চলে আসছি। এরপর আর এরকম জঙ্গল দেখতে পাচ্ছি না। সামনে রাস্তা।
2 ঘন্টা 30 মিনিট আমাদের।
আমরা আধা ঘন্টা পর্যন্ত হাঁটার পরে এই জঙ্গল শেষ করলাম। আর বেশিও লাগিয়েছে মনে হয় আমাদের, আশা করি। শেষ করলাম, আলহামদুলিল্লাহ।
যে এখন কিছু বাড়ি দেখা যাইতেছে।
কিছু বাড়ি দেখা যাচ্ছে এখন, দেখতে পাচ্ছেন আপনারা। বেশি রৌদ্র, অনেক অনেক গরম লাগতেছে এতটুকু হাঁটার পরে।
ভিউয়ার্সদের কিছু বলে দাও যে আমরা আবার নেক্সট ভিডিওর জন্য।
আমরা নেক্সট ভিডিওর জন্য আমরা নেক্সট ভিডিও করার জন্য করবো ইনশাল্লাহ। আপনারা আমাদের সাথে থাকবেন।
আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।
আল্লাহ হাফেজ।